আসসালামু আলাইকুম। আজকে যেই পর্বটা করছি সেটা হচ্ছে আমার ফার্মের টোটাল পরিচিতি। অনেকেই আমার ভিডিও দেখতেছেন, ওনারা আসলে আমার ফার্ম সম্বন্ধে সব কিছু জানেন না। আজকে এ টু জেড সব কিছু আপনাদেরকে ফার্মের পরিচিতি জানাবো আমি। আমার ফার্মটা হচ্ছে আসলে আমার নানার বাড়িতে। আমার নানা বাড়িতে ওনারা, আমার মামারা কেউ থাকেন না। সো এখানে ফার্মটা করা। এটা আমার একটা হাইব্রিড নেপিয়ার ঘাস ক্ষেত। এই ঘাস ক্ষেতটা আমার প্রথম দ্বিতীয় ভিডিও যারা দেখেছেন, এখানে ভালো হাইব্রিড নেপিয়ার ঘাস ছিল। পানি হওয়ার কারণে ঘাসগুলা একেবারেই নষ্ট হয়ে গেছে। কিছু কুড়ি দেখা যাচ্ছে, এগুলা কি থাকে কিনা সেটা আমি বলতে পারছি না। এই ঘাস ক্ষেতটা প্রায় আপনার আঠারো শতাংশ আঠারো শতাংশ জায়গার উপর এই ঘাস ক্ষেতটা। এটা হলো আমার সেকেন্ড যে ঘাস ক্ষেত, এই ঘাস ক্ষেতটা হলো ষাট শতাংশ জায়গা। ষাট শতাংশ জায়গা এটাতে আছে জার্মান হাইব্রিড এবং কিছু হাইব্রিড নেপিয়ার ঘাসও আছে এটাতে। এই জমিটা আমার সবচেয়ে বড় জমি। আর এইটা হলো আমার চব্বিশ শতাংশ একটা জমি, যেটাতে জার্মান হাইব্রিড এবং রাস্তার পাশে কিছু হাইব্রিড নেপিয়ার গ্রাস আছে। এটা হলো আমার নানা নানুর কবরস্থান এবং পাশে মসজিদ। এটাও আমার নানার হাতে তৈরি করা মসজিদ। এই ঢুকে যাচ্ছি আমার ফার্মে। ফার্মে ঢুকতেই দেখেন কাঠবিড়ালি কাঁঠাল খেয়ে কী অবস্থা করে রেখেছে। পাশে পুকুর। এই ঘরটা আমি করেছিলাম মূলত ছয় বছর আগে দুই হাজার বিশ সালে, যখন আমি ফার্ম শুরু করেছিলাম ছাগলের জন্য। ফার্মে ঢুকতেই আমার এক বড় ভাই শাহিদ ভাই, উনি কিছু হাইব্রিড নেপিয়ার ঘাসের কাটিং নিবে। ঢুকে পড়ছি আমার খামারে, গরুর যে শেডটা। আমার প্রায় আঠারো বিশটার মতো গরু আছে, যেটা আমি শুরু করেছি দুই হাজার একুশ সাল থেকে। একুশ সাল থেকে তখন আসলে আমার গাভী গরু ছিল না, আমার কয়েকটা বাছুর কিনা ছিল। আসলে এখন ফার্ম সম্বন্ধে যে অভিজ্ঞতাটা আছে, এটা যদি আমার প্রথম থেকে থাকতো তাহলে আল্লাহর রহমতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারতাম। তবে আল্লাহর রহমতে এখনও ভালো আছি। এই ঘাস ক্ষেতটা আমার একবারে ফার্মের সাথেই, ফার্মের পিছনে। এখানে হলো, এইদিকে হলো আপনার জার্মান হাইব্রিড ঘাসটা লাগানো। অজানা হাইব্রিড কিছু ছিল এই পাশে। আমি মানিকগঞ্জে এক ভাইয়ের কাছ থেকে কিছু কাটিং এনেছিলাম। এখানে কিছু অজানা হাইব্রিড ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে। আর এই জায়গাটাতে, এই ক্ষেতেই, এই জায়গাটাতে আমার কিছু হাইব্রিড নেপিয়ার ঘাস ছিল, যেগুলাও পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এখন এখান থেকে এখানে আছে শুধু হাইসা, হেলেন্সা শাক। এই হলো পুকুরের জান, আমাদের গ্রাম্য ভাষায় জান বলে। মাঠ থেকে, পাথার থেকে পুকুরে মাছ ঢোকার জন্য আমি একটা দশ ইঞ্চি পাইপ দিয়েছি। এই হলো পুকুর, যেটাতে আমি মাছ চাষ করি। আসসালামু আলাইকুম।